আমরা আগের মিটার চাই, বুঝছেন? রাতে দুইটা একটা সময় যদি কারেন্ট চলে যায় আমরা কোথায় যাবো? আমরা কি সবাই ঘরে রিচার্জ লয়ে বসে রয়েছি নি?
বিড়ম্বনা বলতে ভাই, এখানে সকাল থেকে আসছি, আইসা সিরিয়াল মেনটেন করার জন্য সবাই আমরা চেষ্টা করতেছি, কিন্তু আসলে সবারই তো প্রয়োজন বিদ্যুৎ। যেহেতু সরকার এটা আমাদেরকে একটা নিয়ম চালু করে দিচ্ছে মিটারের জন্য, ডিজিটাল মিটার বাদ দিয়ে আমরা প্রিপেইড মিটার নিলাম। প্রিপেইড মিটার নেওয়ার পরে দেশের যে একটা পরিস্থিতি, এই পরিস্থিতির জন্য যেহেতু আমরা এই ভোগান্তির শিকার হচ্ছি, সরকারের উচিত আরও যারা বাকি আছে, যেমন যাদের অল্প অল্প আরও টাকা আছে, তারা তো কালকে থেকে সিরিয়াল মেনটেন করবে। বিদ্যুৎ অফিস এবং সরকারের পক্ষ থেকে উচিত প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে কাউন্সিলরের অধীনে থেকে একটা ক্যাম্পিং চালু করা, যাদের মাধ্যমে এখানে এসে আর হ্যারাসমেন্টের শিকার না হইতে হয়। যেহেতু এখানে ইন্টারনেট সেবা চালু আছে, অবশ্যই সরকারের কোনো না কোনো ব্যবস্থা তো আছে, অল্টারনেটিভ কোনো একটা। জি, লোন শুধু একশো টাকা, হ্যাঁ আরও বাড়াই দিতে পারতো। এই বিষয়ে এই জিনিসটা সরকার যদি, হ্যাঁ এই জিনিসটা যদি সরকার কোনো একটা পদক্ষেপ নিত যে হ্যাঁ যেহেতু আগে ছিল ইমার্জেন্সি ব্যালেন্স একশো টাকা, মিনিমাম এটা পাঁচশো টাকা করে দিতে পারতো, তাহলে আর এখানে এই যে দুই দিন তিন দিন কারফিউ চলতেছে, এর মধ্যে এত মানুষের ভোগান্তির শিকার হই না আমরা। আমরা সকাল দশটা থেকে এই জায়গায় দাঁড়াই আছি। মহিলারা, অনেক মহিলা আছে যে মাথা ঘুরে পড়ে টরে যাচ্ছে, অনেক বৃদ্ধ আছে, যেহেতু বৃদ্ধরা আইসা সিরিয়াল ধরতে পারবে না, ওনাদের অল্টারনেটিভ আরেকজন নিচ্ছে, কিন্তু সাধারণ জনতা অনেকে আবার এটা মানতে যাচ্ছে না যে একজনে দুইটা কেন নিবে, ওইখানেও পুরুষ সেকশনেও এই সেম কাহিনী হচ্ছে। তো এই জন্য আমরা সরকারের কাছে বিনীতভাবে আবেদন করছি যে যদি এটা ক্যাম্পেইন হিসাবে অতি যদি এরকম হয় বা অথবা আমাদের, হ্যাঁ অথবা
একটা মিটারে।
আমরা আগের মিটার চাই, বুঝছেন? রাতে দুইটা একটা সময় যদি কারেন্ট চলে যায় আমরা কোথায় যাবো? আমরা কি সবাই ঘরে রিচার্জ লয়ে বসে রয়েছি নি?